আর সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। তা আমার কি কোনোভাবে দেখে মেয়ে মনে হচ্ছে? আমি কিন্তু মেয়ে না। আমার কি দেখে কোনো রকম ছেলে মনে হচ্ছে? আমি কিন্তু ছেলেও না। আবার আপনারা যা মনে করছেন তাও না। আমি হলাম চারটে ছেলের আব্বা। আমার একটা ছেলের নাম স্যান্ডেল, একটার নাম বল্টু, একটার নাম ফিতে, আর একটার কথা কব না, ও ছেলে কাজ ছেলে আমি চিনি না, ও এখন বাপ্পা রাজ। তাই হোক, কি কব কষ্টের কথা, ছেলে কয়টা আমার খুব ভালো ছেলে, ছেলে কয়টা নিয়ে আমি সবসময় গর্ভবতী। একটা ছেলে আমার, তিনটে ছেলে, শোনেন শোনেন, আপনাকে এরকম ছেলে নেই। তিনটে ছেলে আমার মোহাম্মদপুর থাকে, একটা ছেলে কাটে, একটা ছেলে সেলাই করে, আর একটা ছেলে সাপ্লাই। আপনারা যা মনে করছেন তারা কিন্তু তিনটে ছেলে আমার দোষী। ওই যে বললাম না ভালো ছেলে। তাই হোক, কষ্টের কথা আর কি কব, আমার স্যান্ডেলের মাটার পয়সা নেই। আজ থেকে পাঁচ বছর আগে স্যান্ডেলের মাটা আমার মরে গিয়েছে। কেরাম করে মরল? ওই যে স্যান্ডেলের মা কি আর কম রূপবতী ছিল? ওই যে মেয়েরা মেয়েকে দেখতে পারে না, কথা কি আজকে হইয়াছে নাকি? এ সত্যি কি না? কথা কি সত্য কি না? হ্যাঁ, ওই যে বাড়ির পাশে সবদালের মা প্রতিদিন কবে, ও স্যান্ডেলের মা, স্যান্ডেলের মা, আইসো দিন একদম লুডু খেলি। আমি কই লুডু কেন খেললে? আমার স্যান্ডেলের মা মানা করেছি, তুমি কিন্তু লুডু খেলতে যাবা না স্যান্ডেলের মা। ওই যে একদিন স্যান্ডেলের মা লুডু খেলতে গেল, লুডুর কোটের একষট্টি নাম্বার ঘরের ওই যত বড় সাপ আমার পর এমন কামড় দিল, পর আমি কোনো গরুর ডাক্তার ভেড়ার ডাক্তার কারোর কাছে নিয়ে বাঁচাইতে পারলাম না। কি আর কব কষ্টের কথা। যাই হোক, এলাকায় এখন দেখছি ওই যে পুতুলির মা, ওই যে সকিনা বেগম, ওই যে ফকির ছেলে, খালি চারদিকে বিয়ে আর বিয়ে। এরা মানে বিয়ে ছাড়া কিছু বোঝেই না। কিন্তু এই দিকটা আমার তিনটে ছেলে স্যান্ডেল বল্টু ফিতে সব কোনোদিন কইনি আব্বা আমি একটা বিয়ে করব। যাই হোক, এইসব বিয়ে মিয়ে আমার ছেলেরা জীবনে করতেই পারে না। ছেলে কয়টা আসলেই ভালো, আমি আবার গর্ভবতী। যাই হোক, অনেকদিন পর ছেলে কয়টা আমার আসবে, কতদিন পর দেখি নে, তাই দেখে আসি, দেখে আসি ওই দিক থেকে কত দূর আসলো।
अगर दूर चले जाओ तो कभी नहीं शायद ख्वाबों में मिले,
वाह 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 वाह,
जैसे सूखे हुए फूल किताबों में मिले।
वाह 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 वाह,
इश्क की इम्तिहान दे सकता हूँ,
वाह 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 वाह।
इश्क की इम्तिहान दे सकता हूँ, इजाजत दे कि एक बार तुझसे गले मिलूं।
मोहब्बत रही चार दिन जिंदगी में, रहा चार दिन का असर जिंदगी पर।
এ ছোট মেজু কই রে?
হ্যাঁ, মেজো ভাইকে তো দেখছি নেই। মেজো ভাই কোথায়? ভাই, ও বাইরে ভাই, আপনি কোথায়?
ওই মেজু রে, মেজু, ওই যে মেজু।
হ্যাঁ ভাই, ভাই উঠেন ভাই।
মেজু, কি হয়েছে তোর? তোর ভিতর কি তোর কিছুই নেই?
না রে, আমার ভিতর আমার কিছুই নাই, আমার সব কিছু তো হেনার কাছে রে।
না,
না, এই আমি বিশ্বাস করি না।
পাখি যায় উড়ে যায় তো তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়।
এই শোন, আজকে এই মঞ্চ থেকে গিয়ে আজকে বিয়ে করেই ফেলবো। বাবাকে যেভাবেই হোক রাজি করিয়ে ছাড়বো। বিয়ে কিভাবে দেয় না বাবা, আজকে দেখার আছে আমাদের।
না রে, আমি পারবো না, আমি হেনাকে ভুলতে পারবো না, আমি পারবো না।
তুই তোর হেনা নিয়ে বাইরে যা, যা। এই শোন, আজকে গিয়ে বাবাকে গিয়ে যেভাবেই হোক বিয়ের কথা বলতেই হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে তো বিয়ে কথা বলতেই হবে।
বড় ভাই, আমি বলতে পারবো না, আমার লজ্জা করে।
তোর বিয়ের কথা বলতে আমার লজ্জা করে, তুইও দূর হ, বের হ।
ভাই চলেন, আমরাই আজকে যাই।
এই ছোট শোন, আজকে গিয়ে বাবাকে বিয়ে করে।
ছেলে কয়টা তো এখনো আসলো না, কত দূর কি হইল কই রে, কখন যে আসবে, কখন যে।
আব্বা, আব্বা,
আব্বা, আব্বা,
আব্বা, আব্বা,
আব্বা, কতদিন দেখিনি আব্বা।
ভালো তোরা ভালো আছো?
আব্বা, আব্বা ভালো আছি।
ভালো আছো, ভালো আছো,
আব্বা কতদিন দেখিনি আপনাকে, একটু আদর করে দেন না আব্বা।
ভালো আছো।
আব্বা,
আব্বা, আমি সেই ছোট থেকে খালি বঞ্চিত হচ্ছি, আমাকে একটু আদর করবেন না?
বা উঠেন আব্বা।
বাবা উঠেন, বাবা উঠেন।
আচ্ছা, তোমার আর একটা ভাই করে গেছে।
আব্বা ওর না লজ্জা করে, এই জন্য আসে নাই আব্বা।
হ্যাঁ হ্যাঁ, না সেদিনকে মুসলমানি দিলাম, তা লজ্জা কাটিনি। হ্যাঁ
আব্বা কেটে যাবে, কেটে যাবে।
আব্বা, আমি না একটা কথা বলবো।
কি কথা কবে ছেলে তো লজ্জা বলছি সব এক একটা। কি কথা কবা,
আব্বা, না মানে আমি কথাটা বলতে পারবো না, আমার লজ্জা করছে।
কি কথা রে স্যান্ডেল, কি কি কবে
বড় ভাই আপনি বলেন।
আব্বা
কি কথা রে?
আব্বা আমারও লজ্জা করে, আমি বলবো না, ছোট তুমি বল।
আব্বা বলবো?
বলো বলো, আমি কি তোমার বাপ হই না? আব্বা বলো, আব্বা বল বল। আচ্ছা বল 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 বল।
আব্বা না মানে না মানে আমি কথাটা বলতেই পারছি না,
কি কইলি মানে ছেলে হইলে তো বাঁচা গেল না রে।
আমার লজ্জা করছে।
আয় স্যান্ডেল
প্লিজ প্লিজ বড় ভাই আপনি বলেন না ভাই।
ছোট, সেই ছোট খালি বিপদেই ফেলতেছি। আচ্ছা যা আব্বা, একটু আদর করে দেন আগে।
বল, শুন। আচ্ছা আচ্ছা বল বল।
আব্বা বলবো, ছোট বলবো?
হ্যাঁ বল বল।
হে ভাই বলেন।
আব্বা আমি বিয়ে করতে চাই।
আল্লাহ গো, আমি কেবল না এত কয়টা লোকের সামনে বললাম, আমার ছেলে হইলে কয়টা বিয়ের কথা কয় না, তোকে এই কথা শোনার আগে
আব্বা আব্বা বিয়ে দেন আব্বা, আব্বা বিয়ে দেন আব্বা, বিয়ে দেন আব্বা।
আব্বা আব্বা
হবে না নে।
আব্বা আব্বা প্লিজ আব্বা,
বিয়ে আমি আমি বিয়ে করলাম না তোকে জন্য, তোকে আমি বিয়ে দেবো কেন? হ্যাঁ আমি পারবো না নে, আমি পারবো না নে।
আব্বা প্লিজ আব্বা, ওই দেখেন ওই সুন্দরী রমণীটা।
শয়তান ছেলে পিলে কোথাকার, তোরা তোরা এই
প্লিজ আব্বা।
আব্বা ছোট তো, আব্বা বুঝে না, আব্বা দুধু খাই, আব্বা বুঝে না।
করে বেড়াইস না। আচ্ছা ঠিক আছে, আমি যাই ওই পারে একটা মনি হয়েছে, ওর দেয় কিনা দেখে আসি, যাই দেখে আসি।
ও ভাই
আব্বা কোথায়?
আব্বা তো বিয়ে করতে গেছে আমাকে। হ্যাঁ
ভাই শুনেন শুনেন।
এখন শুনে।
বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না? দয়া করো আমার ওপর, মাথায় চড়াই একটা টোপর, সারা জীবন আর কুলো ভাত পেটে সবে না, না না না। বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না। গরম লুচি নরম ভাজা, মাংস পোলাও টাটকা তাজা। ও গরম লুচি নরম ভাজা, মাংস পোলাও টাটকা তাজা। ঠিক করে খান সকলে তবে না, দাদা ঠিক করে খান সকলে তবে না। আমার কি বিয়ে হবে না। বাবা আমার কি বিয়ে হবে না? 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 সত্যি তুমি সত্যি এ কি সত্যি নাকি স্বপ্ন দেখি? সত্যি তুমি সত্যি এ কি সত্যি নাকি স্বপ্ন দেখি? কে বলেছে স্বর্গ এ ভবে না? কে বলেছে স্বর্গ এ ভবে না? আমার কি বিয়ে হবে না? বাবা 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 আমার কি বিয়ে হবে না?
জোস।